আসসালামু আলাইকুম, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি অনুশীলনী নয় বিষয় গণিত পঞ্চম শ্রেণি অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। চার নম্বর প্রশ্ন, আগের ভিডিওতে তোমার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আলোচনা করা হয়েছে। এখন আমরা চার নম্বর প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটি লিখলাম, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? প্রথম আমরা প্রশ্ন বুঝতে হবে যে প্রশ্নতে কি দেওয়া আছে। তো আমি বলছিলাম যে পার্সেন্ট মানে মুনাফার হার, তো বার্ষিক মুনাফার হার সমান পনেরো পার্সেন্ট। তো মুনাফা, এই যে মুনাফা দেওয়া আছে, এই যে ষোলো এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা, তো মুনাফা সমান এক হাজার ছয়শো আশি টাকা। তারপর হচ্ছে আসল কত ছিল, সুতরাং আসল সমান প্রশ্নবোধক চিহ্ন। তা আমরা জানি আসল সমান মুনাফা গুণ একশো ভাগ মুনাফার হার। পরে মান বসিয়েছি, এই যে মুনাফা কত, এই যে এক হাজার ছয়শো আশি টাকা, এই যে এক হাজার ছয়শো আশি টাকা, এই যে সূত্রের গুণ, এই যে গুণ সূত্রের একশো, এই জন্য সূত্রের একশো। এই যে মুনাফার হার কত পার্সেন্ট, এই যে পনেরো পার্সেন্ট, সংখ্যা পরিবর্তন করে আসতে পারে কিন্তু নিয়ম একই। তাহলে পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো রাখলাম, মানে মান বসাইছি। তো এমন একটা সংখ্যা নিতে হবে যাতে উপসংখ্যাটাও ভাগ যায়, নিচের সংখ্যাটাও ভাগ যায়। তো পাঁচ দিয়া ভাগ দিলে তিন পাঁচ পনেরো, এই জন্য তিন, আর পাঁচ দিয়া একশো ভাগ দিলে পাঁচ বিশ একশো। এখন এই তিন দিয়া যদি ভাগ দেই, এই ষোলোশো আশি আসবে, মানে তিন পাঁচ পনেরো, এই জন্য পাঁচ, আর হাতে এক থাকে, তো তিন চার আঠারো, আর শূন্যটা এখানে বসে, তাহলে এইটা কাটলে তিনবার। এখন আর কাটাকাটি যায় না, তো না গেলে উপরে যে সংখ্যাটা, এই এখানে আছে পাঁচশো ষাট আর এখানে আছে বিশ, এই দুইটা সংখ্যা গুণ করতে হবে। তো আমরা সুবিধার জন্য শুধু সংখ্যাটি গুণ করব, আর পরে যে শূন্য বাকি থাকবে এটি অটোমেটিক বসিয়ে দেব, ঠিক আছে? তো সংখ্যা দুইটা গুণ করলে তোমার ছয় দুগুণে বারো, বারো দুই, হাতে আছে কত তোমার এক, তো পাঁচ দুগুণ দশ, দশ একে এগারো, তোমার এই যে আসে একশো বারো, আর আমরা দুইটা শূন্য যে বাকি থাকে এই দুইটা শূন্য এখানে লিখলাম, এই জন্য এগারো হাজার দুশো টাকা। সুতরাং আসল এগারো হাজার দুশো টাকা, এটাই উত্তর, মানে আনসার। এই যে আসল কত ছিল এটা বের করতে বলা হয়েছে। তো এইগুলো তোমার চার নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা করবো পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। পাঁচ নম্বর প্রশ্ন বলছে তোমার ব্যাংক থেকে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট আট পার্সেন্ট মুনাফায়, পার্সেন্ট পরিবর্তন করে আসতে পারে, কিন্তু নিয়ম অনুসারে করবে তাহলে হয়ে গেল। দেখো প্রশ্নের মধ্যে কি কি দেওয়া আছে। আট পার্সেন্ট মুনাফা পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এতটুকু ছিল প্রশ্নটা। আমি প্রশ্নটা আর পড়তেছি, শুনো। ব্যাংক থেকে আসলের উপর, যে আসল কত টাকা, এই যে পনেরো হাজার টাকা, এই জন্য হচ্ছে আসলের উপর বার্ষিক কত পার্সেন্ট? আট পার্সেন্ট, মানে এটার পনেরো হাজার টাকার আট পার্সেন্ট লাভ দিতে হবে। তো আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য, তো কয় বছরের জন্য নিব টাকাটা? পাঁচ বছরের জন্য, মানে সময় পাঁচ বছর পর টাকাটা আমাকে দিবে। তো পাঁচ বছর পর ঋণ দেওয়া নেওয়া হলো, তো পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে, মানে আসলও দিবে প্লাস মুনাফাটা মানে লাভ। তো সলিউশন মানে সমাধান। তো দেওয়া আছে দেওয়া আছে মাসিক মুনাফার হার, বার্ষিক পাঁচ থাকলে মানে মুনাফার হার, মাসিক মুনাফার হার আট পার্সেন্ট। তারপর যে পাঁচ, এই যে পাঁচ বছর, পাঁচ বছর মানে সময়, বছর মানে সময়, তো সমান পাঁচ বছর থাকতে পারে, তিন বছর, দুই বছর, ছয় বছর, দশ বছর থাকতে পারে, কিন্তু নিয়ম অনুসারে করবে আর কাটা ঠিক মতো করতে হবে। তো পাঁচ বছর, তারপরে আসল এত টাকা ঋণ নেওয়া হলো, মানে আসল অত টাকা, আসল পনেরো হাজার টাকা দেওয়া। কি দেওয়া আছে? মুনাফার হার দেওয়া আছে, সময় দেওয়া আছে, আসল দেওয়া আছে। তাহলে দেওয়া নাই কোন জিনিসটা? মুনাফাটা দেওয়া নাই। তো যে জিনিসটা দেওয়া না থাকে এই জিনিসটা বের করতে হবে। সুতরাং মুনাফা সমান হোয়াট? তো আমরা জানি আমরা জানি মুনাফা সমান আসল গুণ হার গুণ সময়। এখানে সময় সতলাই দিব, আসল গুণ হার গুণ হার, হার যে কথা বার্ষিক মুনাফার হার একই কথা, ভাগ হচ্ছে একশো। এখন আমরা মান বসাবো। তো আসল কত? পনেরো হাজার টাকা, এই জন্য লিখলাম পনেরো হাজার টাকা। এই যে আসল, তোমরা নিচে দাগ দিও না, আমি বোঝার জন্য দাগ দিলাম। তো পনেরো হাজার, এই যে লিখলাম পনেরো, এই যে সূত্রের গুণ, এই যে সূত্রের গুণ, হার, হার মানে এই যে পার্সেন্ট, তাহলে আট পার্সেন্ট, এই জন্য আট। আর সময় মানে কয় বছর? এই যে পাঁচ বছর, এই জন্য পাঁচ, আর নিচে হচ্ছে একশো। তো মুনাফা এত টাকা। তাহলে এত দুটো শূন্য বাদ, এত দুটো শূন্য বাদ, এত দুটো শূন্য থাকলে একশো পঞ্চাশ থাকে, ঠিক আছে। এখন উপর গুণ করতে হবে। তো পাঁচ পনেরো কত? পঁচাত্তর, পাঁচ পঁচাত্তর পঁচিশ, পঁচিশ পাঁচ হাতে এক, তো পাঁচ শূন্য পঁচাত্তর, তাহলে পঁচাত্তর লিখলাম। আর একটা শূন্য আছে, এই শূন্য লিখলাম। তাহলে শূন্য আট গুণ করো, পাঁচ শূন্য পঁচাত্তর শূন্য এক আট গুণ, তাহলে শূন্য গুণ কত? শূন্য গুণ শূন্য, পাঁচ আর চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে কত? চার, সাত আর ছাপ্পান্ন, ছাপ্পান্ন চারে ছাপ্পান্ন চারে ষাট, তারপরে ছয় হাজার টাকা। তাহলে আমার পাঁচ বছর পর ছয় হাজার টাকা লাভ দিতে হইব। তো ছয় হাজার টাকা, তার মানে আমার এই আসলটার সাথে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিলে পরিশোধ হইব মোট টাকা। তো তুমি নিচে নিচে লিখবা, আমার তো জায়গা কম। এরা তোমাদের এখানে তো আমি আবার বলি, এখানে দুটো শূন্য বাদে একশো পঞ্চাশ থাকে, পরে এটা গুণ করতে হবে। তো পাঁচ শূন্য কত? পঁচাত্তর, আর একটা শূন্য আছে, এই জন্য পঁচাত্তর। পরে আট দিয়া গুণ করলে আসবো তোমার ছয় হাজার। শূন্য গুণ শূন্য পাঁচ হাজার চল্লিশ, চল্লিশের শূন্য হাত আছে চার, সাত হাজার ছাপ্পান্ন, ছাপ্পান্ন চারে ষাট, তো ছয় হাজার টাকা। তোমরা নিচে নিচে লেখো। সুতরাং তবে কি বলছে প্রশ্ন, পাঁচ বছর মোট কত টাকা পরিশোধ করতে হবে? সুতরাং পাঁচ বছর পর, সুতরাং পাঁচ বছর পর পরিশোধ করতে হবে। পরিশোধ তোমরা নিচে নিচে লিখবা, পরিশোধ করতে হবে সমান, এই জন্য এই যে পনেরো হাজার টাকার সাথে পনেরো হাজার যোগ ছয় টাকা, কারণ এটা লাভের অংশটা থাকবো। আমার কাছ থেকে নিচে কয় হাজার টাকা, পনেরো হাজার টাকা। তারপর লাভ এই পাঁচ বছর যদি আমার কাছ থেকে টাকাটা রাখলে তো এই পাঁচ বছরের লাভ হয়েছে আমার ছয় হাজার টাকা, ঠিক আছে? তাহলে যোগ করো, তাহলে তোমরা হাতার ডান পাশে রাব করবা, তো পনেরো হাজার যোগ হয়েছে ছয় হাজার, শূন্য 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 পাঁচ এগারো এগারো এক, হাতে আছে এক, একে দুই, তাহলে একুশ হাজার টাকা। তাহলে এত এটাই আনসার। তোমরা হাতার ডান পাশে রাখতে হবে। তাহলে পাঁচ বছর পরিশোধ করতে কত টাকা? একুশ হাজার টাকা। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিও। সে সবার সুস্থ কামনা করে আজকে পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।